আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী।
অনেক দিন তোমাদের সাথে বাগানটা শেয়ার করা হয়নি, তাই ভাবলাম চলে যাই বাগানটা শেয়ার করতে। সকাল সকাল চলে এসেছি তাই বাগানে। দেখো গাছগুলো এত শুকিয়ে গিয়েছিল না, এমন বাজে হয়ে গিয়েছিল বৃষ্টির অভাবে, কিন্তু বৃষ্টিটা যেই হয়েছে না একেবারে তরতাজা হয়ে গেছে। আর এত ভালো লাগছে না, সমস্ত গাছগুলো নতুন নতুন গজিয়ে ফেলেছে, দেখলেই মন ভরে যাচ্ছে। আর সমস্ত গাছে ফুল ধরেছে, এমনকি যে গাছগুলো শুকিয়ে গিয়েছিল নতুন করে গজিয়ে ফেলে একবারে সবুজ সতেজ হয়ে গেছে। আর বেগুন গাছগুলোতেও নতুন নতুন করে দেখো ফুল এসে নতুন করে বেগুন ধরে গেছে, আর দেখলেই মনটা ভালো হয়ে যায়। সকাল সকাল এখানটা এলে না চোখটাও জুড়িয়ে যায়, মনটাও ভরে ওঠে একেবারে। পেয়ারা গাছটাতেও আবার নতুন করে ফল ধরে গেছে।
নমস্কার বন্ধুরা, ভিলেজ ব্লগার পিয়ালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। আর সকাল সকাল তোমাদের সাথে চলে এসেছি কথা বলতে। তো সকাল সকাল আজকেও বাড়িতে আছি। আজকে সোমবার, তার কারণ আজকে আমাদের এখানে ভোট আছে, হুগলি জেলায় যেহেতু আজকে ভোট। তো তোমাদের ওখানে কি ভোট হয়ে গেছে অবশ্যই জানিও। আর আমাদের আমার সমস্ত বন্ধুদের ভোট হয়েছে কি না, কার হয়নি কমেন্ট করে জানিও। তো ভোট বলে আজকে সকালের যে পড়ানোটা একটুখানি বন্ধ রেখেছি, বেলার দিকে পড়ানোগুলো তো থাকবেই। আজকে থেকে একটা নতুন পড়ানো শুরু করব, তো কথা আছে, দেখা যাক। সকালেরটা ছুটি দিয়েছি, তার কারণ ওরা আসে বেশ একটু দূর থেকে, আর রাস্তার ধারে তো পড়াই, একটু ভয় লাগলো বলে তাই হঠাৎ করে ডিসিশান নিলাম। ভেবেছিলাম পড়াবো, তো হঠাৎ করে ডিসিশান নিলাম যে না থাক, আমার নিজের নিরাপত্তা তো আছেই, তার সাথে সাথে ওদেরও তো, ওরা তো বাচ্চা ছেলে মেয়ে তাই না, তাই এই ভেবেই আজকে আর কি ছুটি দিয়েছি। বাকিগুলো তো পড়ানো আছে। তো উঠে পড়েছি, সমস্ত কাজ সারা হয়ে গেছে, ঠাকুর প্রণাম হয়ে গেছে, জামা কাপড় কেচে টেনে নিয়েছি। এবার চা খাবো, আর মা ওদিকে বসাচ্ছে আলু সেদ্ধ। চাটা খেয়ে আলু সেদ্ধ হয়ে গেলেই আমরা যাব ভোট দিতে। আমরা সকালের দিকেই যাই, কারণ বেলায় প্রচুর ভিড় হয়, রোদ গরমের ব্যাপার থাকে। তো মাও অসুস্থ, অসুস্থ নয় মানে সেরে গেছে জানোই তো, তো সেই হিসেবেই আর কি যাব ভোট দিতে। তো ওদিকে তারাও মাকে দেখায় কি করছে, তো সঙ্গে থাকো সারাদিন, কি করছি না করছি সব শেয়ার করবো। আলু কুটতে ভাবছে যে ভোট দিয়ে এসে কি খাবো না খাবো, খিদে পেয়ে যাবে ওই গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে, অনেক বিশাল বড় একটা কাজের ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে খিদে পেয়ে যাবে, তো আগে আলু সেদ্ধ করে খাওয়ার ব্যবস্থা করে রেখে যাচ্ছে। ভালোই করছে, আমিও যদিও খিদে পেয়ে যাবে। তো চলো চাটা খাইয়ে, যে চা দিয়ে দিয়েছে, খাবো, খেয়ে রেডি হওয়ার সময় দেখাচ্ছি রেডি হয়ে। আর রেডি হয়ে গেছে, জলের বোতলটা শুধু নেবে, যে হারে গরম। আর তার সাথে সাথে আমিও রেডি হয়ে গেছি, দাঁড়াও দেখাচ্ছি। ও রেডি আমিও হয়ে গেছি, তো চলো ভোট দিয়ে আসি। ভোট হয়ে গেছে, চলেও এসেছি। খুব বেশি ভিড় নেই, আছে তবে খুব বেশি নেই। মাও চলে এসেছে, আমিও চলে এসেছি। তো আগে চেঞ্জ করি, প্রচণ্ড গরম করছে, একটুখানি বসে রেস্ট নিতে হবে। দেখতেই পাচ্ছ অবস্থা, গরম। চলো পা ধুতে চলে গেছিলো, এত গরম করছে, সত্যি সত্যি প্রচণ্ড গরম। ওহ, দেখো আমি জামা চেঞ্জ করে আস্তে আস্তে মায়ের খিদে পেয়ে গেছে, বসে পড়েছে। শসা পর্যন্ত ছাড়ানো হয়নি, যাক মা বসেছে বসুক, আমি শসা ছাড়িয়ে নিয়ে মুড়ি খেতে বসে। ওই যে আলু সেদ্ধ করে গিয়েছিল, ওই দিয়ে মুড়ি খাওয়া হবে। এই যে শসা, ঝুরি ভাজা, আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেতে দারুণ লাগে। তোমরা কে কে খেয়েছো বলো তো? চাট করে খেয়ে নিই চলো। আজকে আবার বলেছি বারোটা থেকে পড়িয়ে দেবো, তো পড়তেও চলে আসবে। খাওয়া দাওয়া করে কাজগুলো আগে তাড়াতাড়ি করে সারি। খাওয়া দাওয়া করে মা বসে গেছে আনাজ কুটতে, আর আমি যাবো এখন মশলাটা করতে। আজকে তিলের তরকারি হবে, তাই তিলটা আমি আগে বেটে নেবো, কেননা প্রচুর রোদ হয়ে যাচ্ছে। ওই দেখো শিলে মা তিল ঢেলেই রেখেছে, বেটে নিয়ে আগে চলো। দেখো এবার পেঁপে নিয়ে বসেছি, পেঁপেটা ছাড়াবো বলে। মশলা তো ওখানে করে শিল গুছিয়ে রেখে দিয়ে একেবারে চলে এসেছি। মা ওদিকে রান্না বসিয়েও দিয়েছে দেখো। আর আমি এখানে পেঁপে ছাড়াতে বসেছি, ছুরি নিয়ে বসেছি। তারপরে এটাকে কি বলে আমি ভুলে গেছি, তোমরা কমেন্টে জানিও, আমি ভুলে গেছি। যাই হোক, খোসা ছাড়ানোর যন্ত্র যা বললে বুঝবে। তো এখন ছাড়াবো, ছাড়িয়ে খাবো পেঁপেটা। আমি কিন্তু পেঁপে খেতে ভীষণ ভালোবাসি, ডাঁসা বলো, কাঁচা সেদ্ধ করে তারপরে তরকারি ঝোল যা বলো, পেঁপে আমার খুব ভালো লাগে। তাই পেঁপেটা মেসোদের গাছে, আমাদের সেজো মেসোদের গাছে হয়েছিল। তোমরা মাসিকে দেখেছো একবার আমার ভিডিওতে এসেছিলো, ওই মাসি মেসোই তো দিয়ে গেছে, সেইটাই ছাড়াবো। আমাদের তো গাছ নেই, কিনে খেতে হয়, তো ভালোবাসি বলে দিয়ে গেছে, তো ছাড়াই চলো। পেঁপে কাটা কমপ্লিট, আর অবস্থা দেখতে পাচ্ছ পুরো ছড়িয়ে ছিটিয়ে একেবারে মাখামাখি করে ফেলেছি। তো এগুলোকে গুছাবো। আর দেখো এতটা পেঁপে হয়েছে, আর কালারটা কি দারুণ লাগছে, আর খুব মিষ্টি জানো, আমি এক ফালি খেয়েও ফেলেছি। এগুলোকে আর একবার ভালো করে ধুয়ে নেব, নিয়ে এবার আমি যাব স্নানে, কেন অন্য সমস্ত কাজ হয়ে গেছে, বেলা হয়েও গেছে, এবার ওরা পড়তেও আসবে। তো চলো গুছিয়ে নিয়ে একেবারে পরে কথা হচ্ছে। আজকে থেকে না ইলেভেনের ব্যাচটা পড়ানো শুরু হবার কথা ছিল, ওরা তো আসবে বলেছিল, কেউ তো এখনও আসেনি। কি জানি মনে হয় ভোটের কারণেই ওরা হয়তো আসেনি কো, যদিও কাছাকাছিই ছিল, আশা রেখেছিলাম ওরা আসবে। তো চলো আমিও স্নান টান করে নিয়েছি, এবার ছোটোদের পড়ানো আছে, বিকেলবেলার পড়ানোটা এখনই করিয়ে নেবো। ওরা যেহেতু আসবে বলেছিল, আসেনি, তো ফোন করেছিল পরের দিন আসবে, তো পরের দিনই বলে দিলাম ঠিক আছে আসেনি। তো খুব বেশি জন নয়, দুজনেরই আর কি প্রথম শুরু করছি ইলেভেনটা। তো ফোন করেছিল, ওদেরকে জানিয়ে দেবে বলেছে যে যাকে যাক একদিন আর কি করা যাবে, আর তাই জন্য সময় আছে বলে বাচ্চাগুলোকে পড়িয়ে দেবো। ওরা এক্ষুনি আসবে, এখন অলরেডি পৌনে বারোটা বাজে, বারোটা থেকে আসবে। আমি স্নান টান করে রেডি, আর মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। আর হয়তো তোমাদের সাথে কথা বলতে পারবো না, একেবারে খাওয়ার সময় তোমাদের সাথে কথা হচ্ছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো।
নে বল, পাকলে পাখি ডাকে।
আছে জলপাইগুড়ির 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 ওপরে।
এইমাত্র পড়ে বাড়ি গেল, এখন প্রায় আড়াইটে বাজে, প্রচুর খিদে পেয়ে গেছে, আর থাকতে পারছি না। মা এদিকে ভাত বাড়ছে, কী কী রান্না হয়েছে তখন তো তোমাদের দেখানো হয়নি, এখন দেখিয়ে দিই। ডিম দিয়ে আলু দিয়ে পটল দিয়ে হয়েছে ঝোল, ভাজা রেখেছিলো আমি চুপ দিয়ে দিয়েছি আর কি। আর এখানে হয়েছে ঝিঙে বরবটি আলু দিয়ে তিল দিয়ে একটা তরকারি, আর এখানে হয়েছে আম দিয়ে আর ঢেঁড়স দিয়ে টক। চলো খেয়ে নিই, প্রচুর খিদে পেয়ে গেছে।
এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে পাঁচটা। কোনোদিন এরকমভাবে ঘুমিয়ে পড়ি না দুপুরবেলা, কীরকমভাবে থেকে থেকে সাড়ে চারটে নাগাদ শুয়ে ঘুমিয়ে গেছি হঠাৎ করেই। আর মা ডাকছে, কেমন একটা লাগছে হঠাৎই আচমকাই মনে হলো কেমন একটা বাবার যেন গলার আওয়াজ পাচ্ছি। দুপুরে শুয়ে শুয়ে তারপরে কখন ঘুমিয়ে গেছি। আমার বাবা যাত্রা করতো, একটা ডায়লগ যেন কানের মধ্যে হঠাৎই ভেসে আসছিলো, তারপরে দেখছি কখন একটা যেন গভীরভাবে ঘুমিয়ে গেছি, জানি না। আর বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে, অনেকদিন পর এই হাওয়াটা সত্যি খুব দরকার, না হলে বাঁচা যাচ্ছে না, এত গরম। দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ। এদিকে মা রুটি করতে শুরু হয়ে গেছে, উঠেই রুটি করতে শুরু করে দিয়েছে। এখন যেহেতু বিকেলবেলা চা খাওয়া হয় না, তাই চায়ের নেশাটা প্রায় চলে গেছে, তাই রুটি শুরু হয়ে গেছে।
চা করবো, রুটিটা করে নি।
এই দেখো নেশা বলে নে, বলছে করবো,
সব দিন খেতে ভাল লাগে না, এক একদিন হ্যাঁ ইচ্ছা করে করবো, রুটিটা করি করে বোন হাওয়া দিচ্ছে।
একদিন একদিন ইচ্ছা করে। হুম, আমি একটু বাইরে বসি। গরম রুটি আর চা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় প্রায় সাতটা সাড়ে সাতটা বাজে। বাইরে একটু বসেছিলাম, খুব ভালো হাওয়া দিচ্ছে। আমাদের এখানে তো বৃষ্টি হয়নি, বৃষ্টির হাওয়াটাই আসছে। দিদি ফোন করেছিল, কথা বললাম, তো বললো ওখানে নাকি প্রচুর বৃষ্টি হয়েছে, তো সেই হাওয়াটাই এখানে আসছে। বাইরে তাই বসেছিলাম, আর যেই দালানে এসেছি পুরো গুমোট গরম লাগছে। তো এখন সন্ধ্যেবেলা একটুখানি মুড়ি খাবো, দেখতে পেলে রুটি খেলাম, পেট তো ভার হয়ে গেছে, কিন্তু ওই যে নেশা করে না সন্ধ্যেবেলা একটুখানি নামমাত্র, সেই একটু খাবো, খেয়ে নিজের কাজে বসে পড়বো। আবার কাল থেকে পড়ানোর ডিউটি, আজকে তো সকালের দিকটা ছুটি দিয়েছিলাম, বাকি সব তো আবার যেমন কাজ তেমন। মা ওদিকে বসে গেছে পুঁতি করতে, তো চলো খাই। মুড়ি টুড়ি খাওয়ার পর বসে পড়েছি জব ছাড়াতে। কালকে হলো জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, তো এটাকে বলা হয় জয় মঙ্গলবার। তাতে তো জব, তারপর এটাকে কি ডাল বলে মা, কি ডাল বলে গো? তো এই জয় মঙ্গলবারে লাগে জব, মুগ কড়াই, ধান, আলো ধান, সেগুলো লাগে। তো কালকে হবে, সকালে পড়াতে চলে যাবো, মা পারবে না, জোগাড় জাতি করে রাখতে হবে, তো আমি মা দুজনেই করি। তো সেই জন্য হচ্ছে জবটা খুঁটে রাখবো, আগে থাকতে খুঁটে রাখলে কালকে সুবিধা হবে। বেলপাতা, কাঁঠাল পাতা, তুলসী পাতা সব তুলে রেখেছি, আর পুজোর যা কিছু দরকার সেগুলো আমি কিনে নিয়ে এসে রেখে দিয়েছি। তো এগুলো এখন খুঁটবো, মানে খুঁটবো মানে এগুলো এই যে খোসাগুলো ছাড়িয়ে রাখবো। এই এতগুলো খোসা বেরিয়েছে, আর এই যে এইগুলো হচ্ছে ছাড়ানো জব, পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, খোসাগুলো ফেলে দিয়ে ওগুলো এবার তুলে রাখবো, দিয়ে তারপরে বসবো আমি আমার কাজে।
বসে পড়েছি পাড় সেলাই করতে। কাজ কমপ্লিট, এবার এটাকে ভাঁজ করে রেডি করে নিই। কাজ বাজ করার পর একটুখানি শুয়ে পড়েছিলাম। তো শুয়ে পড়েছিলাম মানে শুয়ে শুয়ে ফোনটাই ঘাঁটাঘুঁটি করছিলাম, এডিটের কাজ করছিলাম। তো এখন অলরেডি সাড়ে দশটা বাজে, চলে এসেছি খেতে। চলো কি খাচ্ছি দেখাই। তো দেখো দুপুরে যে তরকারি হয়েছিল সেই তরকারিটাই ছিল, তা দিয়ে রুটি খাচ্ছি। সাথে আজকে নিয়েছি কাঁচা পেঁয়াজ। এই দেখো মায়ের আমার দুজনেরই তাই সেম খাবার। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দেবো। খাওয়া দাওয়া করে শোবো, কাল থেকে তো পড়ানো শুরু হবে। তো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, শুভরাত্রি।